এবার নিজের জীবনে ফোকাস করো। কয়েক বছর পর মানুষ আর এটা দেখবে না যে তুমি কেমন দেখতে, তুমি কতটা খাটো, কতটা মোটা কিংবা কালো। তখন মানুষ এটা দেখবে যে তুমি কতটা সফল।
জীবনে যদি এক বছরের জন্য পরিকল্পনা করো তবে শস্য রোপণ করো, যদি 10 বছরের জন্য পরিকল্পনা করো তবে বৃক্ষরোপণ করো, আর যদি 100 বছরের জন্য পরিকল্পনা করো তবে সন্তানদের শিক্ষিত করো। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপরে বিশ্বাস রাখো, অন্য কারোর ওপরে নয়। কারোর ক্ষতি করে প্রতিশোধ নেওয়াতে বিশ্বাসী নই। সব থেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে, যারা তোমার খারাপ করেছে তারা তোমার সাফল্য দেখে যেন নিজেদের কাছে ছোট হয়ে যায়। সূর্যাস্ত সূর্যোদয় অপেক্ষায় অনেক বেশি সুন্দর, কারণ এটা বলে যায় যে সে আগামীকাল আসবে আরও সুন্দর ও উজ্জ্বলতম দিন নিয়ে। একজন মানুষ নিচে নামলে তাকে কেউ উপরে উঠাতে চায় না, কিন্তু কেউ উপরে উঠলে তাকে টেনে নিচে নামাবার লোকের অভাব হয় না। এটাই বাস্তবতা। লেবু বেশি চিপলে যেমন তিতে হয়, ঠিক তেমন কাউকে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যেই পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখেই বোঝা যায়। ভালো আচরণ করুন, কারণ আমাদের আচরণ একসময় অভ্যাসে পরিণত হয়। ভালো অভ্যাস করুন, কারণ আমাদের অভ্যাস একসময় মর্যাদায় পরিণত হয়। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। তুমি যদি 9 দিন কারো উপকার করো কিন্তু একদিন উপকার করতে না পারো, তাহলে দেখবে সে তোমার 9 দিনের উপকার কথা নয়, একদিনের উপকার করতে না পারাটাই মনে রাখবে। কাউকে ব্যথা দিয়ে সরি বলাটা অনেক সহজ, বাট কারো কাছ থেকে ব্যথা পেয়ে it's okay বলাটা অনেক কঠিন। সো কাউকে ব্যথা দেওয়ার আগে প্লিজ একটু ভেবে নেবেন। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া দুনিয়া অচল, দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকাও, উত্তর পেয়ে যাবে, তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? তিনটা জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ।